চকরিয়া কাকারা পাহাড়তলী দদ্দুরিছড়া নামক এলাকায় মৎস্যঘেরে হামলা ও বাসার ভাঙচুরের লুটপাটের সংবাদের মৎস্যঘের মালিক পক্ষের প্রতিবাদ। চকরিয়া প্রেস ক্লাবে কেন আসছেন আপনারা?
আমি প্রেস ক্লাবে আসছি। এই গতকাল একটা নিউজ পাইছি, আমার বিরুদ্ধে অভিযোগ দিছে। এই আমি আমি একটা প্রজেক্ট করতাম, এই প্রজেক্টটা
আগে আপনার পরিচয়টা দেন।
আমি নাজিমুদ্দিন, আমার বাবার নাম নুরুল কবির, আমার বাড়ি কাকরা। আমার এলাকায় একটা আমি মিটার পুকুরে প্রজেক্ট করতাম। এই প্রজেক্টটা দীর্ঘদিন করার পর তারপরে একটা লোক এসে বলতেছে আমাকে দেন, আমি ভালো করে করলে লাভবান হব। তাইলে ওনাকে কথাবার্তা বলে দিছি, তারপরে কিছু উনি টাকা দিছে, এরপরে আর কিছু টাকা বাকি আছে। উনি এখন গতকাল আমি নিউজ পাইছি যে আমি নাকি লোক দিয়া ওনার বাড়িঘর বা আনছি, এই করছি করছি। আমার নিজের বাড়ি এটা গুদাম ঘর, তিন সেট গুদাম ঘর, এটা আমি তিরিশ বছর আগে বানছি। আমার ঘর কি আমি ভাঙবো? আমার দরজা কি আমি ভাঙবো? আমার আমার জানালা কি আমি ভাঙবো? তো উনি মিথ্যা কথা বললে আমার বিরুদ্ধে একটা অভিযোগ করতে চাচ্ছে। তো এই অভিযোগটা ভিত্তিহীন এবং উনি একদম একটা খারাপ প্রকৃতির প্রকৃতির লোক। ওনার বাড়ি বুড়িপুকুর, উনি সন্ত্রাসী টাইপের লোক। উনি একটা মিথ্যা অপবাদ দিয়ে আমাকে আমাকে উনি এলাকার লোকজনের কাছে আমাকে অপমান করতে চাচ্ছে।
আসলে মূলত ওখানে যে দরজা জানালা ভাঙা, মালামাল নিয়ে গেছে, এই ধরনের কিছু কথাবার্তা উঠে আসছে, আসলে ওটা কি?
মালামাল ওইটা কিচ্ছু কোনো কেউ ওইখান থেকে মালামাল নেয় নাই। উনি নিজে ওইখান থেকে একটা ওই ইয়া নিছিল, আমি শুনছি এই চুলা, গ্যাসের চুলা ছিল ওইখানে একটা একটা গ্যাসের চুলা, ওনার চুলা উনি নিয়ে গেছে, ওনার কাপড় চোপড় উনি নিয়ে গেছে। মানে
আপনার দরজা আপনি ভাঙি গেছেন।
মানে দরজা এ ভাঙছে উনি, জানালায় ভাঙছে উনি, ওনার জিনিস উনি নিয়ে গিয়া এরপরে অপপ্রচার করতেছে। এটা
তো ওনার সাথে আপনি বর্গ শাসক হিসেবে আপনার সম্পর্ক কীরকম ছিল? একটা স্ট্যাম্পের কপিও আমাদেরকে জানিয়েছে।
টিয়া দিবার টাইম হয়ে গেছে, টিয়া দিবার টাইম হয়ে গেছে। তারা।
ওনার কাছে আমি দিছি এক বছর করবে, এরপরে বাকিগুলা বা ভালো করতে পারলে আরও করবে। কিছু টাকা দিছে আর অর্ধেক টাকা বাকি ছিল, এই বাকি টাকা দেওয়ার তারিখ আসছে, দেওয়ার তারিখ পার হওয়ার কারণে উনি এই মিথ্যা অভিযোগটা করছে।
তাহলে ওই যে জেনে উনি যে যেটা বলেছেন তাহলে ওটা সঠিক নয়।
না সরি না, এটা একদম মিথ্যা।
জনসাধারণের কাছ থেকে আমার ব্যাপারে জানতে পারবেন আমি কি ভালো লোক, আমি কি খারাপ লোক।
হোসেন হারুন নামে একটা ছেলে অভিযোগ করেছেন আপনার বাড়ির পাশে সে এই মাছের ঘের করে ওনার বাসাটা ভেঙে নিয়ে আসছেন এবং তাকে ক্ষতি করতেছেন, তার মাছগুলো ধরে নিয়ে ফেলছেন, তারপর ওখানে ব্যাপক তার ক্ষতি করেছেন, নতুন নতুন ওখানে ওই যে পাহাড়ের গাছ কেটে কেটে বিক্রি করতেছেন, আবার নতুনভাবে স্থাপনা নির্মাণ করতেছেন। এ বিষয় সম্পর্কে তিনি বলেছেন, আমরা ভিডিও করেছি। কি হয়েছে বলেন?
ইয়ে স্যার মনে ধরেন মিথ্যা কথা স্যার। আর এই বিএনপির আমল আর বানাই দিন আর ইনলে শ্বাসবাস করি কে গাছ গোছলা রুই ইয়ান লই শাসিয়ত করি ইয়ান চলি এ গজের জামাই মরে গিয়ে ইন দিয়ে লইয়ে দুই দুই ছেলে বাসা মারি করি বিয়া কোনতে সহযোগিতা করে বাসা মারি দিয়ে। হ্যাঁ,
পার আগে পার আগে
তো নতুন করে গাছ কাটা হচ্ছে, সেটা তো আমরা দেখেছি গাছ কাটা হচ্ছে।
এ গাছ কাটানো স্যার ওই দিকে গাছ কাটিয়ে
গাছগুলোকে পাহাড় বন বিভাগ রোপণ করে থেকে আপনারা রোপণ করেছেন?
গাছ গাছ হানা হাঁটতে।
না না হাড়ি স্যার গাছ গাছ কাট
গাছ যেগুলো আছে ওগুলো বন বিভাগে রোপণ করা গাছ নাকি আপনার আপনি রোপণ করেছেন?
আমার আমি নিজের হাতের রোপা গাছ।
আপনি রোপণ করা গাছ?
হ্যাঁ, আমি নিজের হাতের রোপণ গাছ।
আপনার নাম কি যে?
আবুল হোসেন।